এই ধর ধর ধর, এই শালা,
আমি কি দোষ করেছি, আমাকে মারছো কেন?
তোর মারবো না শালা।
তোরা কারা এই অসহায় বাচ্চাটাকে একা পেয়ে মারছিস?
চাচা চাচা, আলির সঙ্গে কজন মিলে খুব মারছে, তুমি শিগগিরই চলো, না তো মারতে মারতে মেরে ফেলবে।
তুই কি বললি? চল তো দেখি।
বাবা বাবা, বাচ্চাটাকে ছেড়ে দাও বাবা।
এই বুড়িটার জন্য তুই আজকে বেঁচে গেলি। এই চ।
আহারে, বাচ্চাটাকে কি মার মারলো। আমার ছেলে যদি আমার কাছে থাকতো ঠিক এর মতোই দেখতে হতো।
বুড়িমা তুমি কি ভাবছো?
না না, কিছু ভাবছি না তো। বাবা তোমার কোথাও লাগেনি তো? তুমি সাবধানে বাড়ি চলে যাও, আমিও বাড়ি চলে যাচ্ছি।
বুড়িমা তুমি সাবধানে যাও। চাচা তাড়াতাড়ি এখন মনে মেরে ফেললো।
বাবা আলী হোসেন, তারা তোমাকে মারলো বাবা।
বাবা বাবা, আমি কাউকে চিনি না, আমি কাউকে চিনি না, আমাকে মারলো।
বাবা আলী হোসেন, তুমি কি অন্যায় করেছিলে বাবা?
না বাবা, আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো অন্যায় করিনি। না চাচা, আলিশনের কোনো দোষ ছিল না।
চলো বাবা বাড়ি চলো। ওদের সাথে কোনোদিন দেখা হলে আমাকে জানাবে বাবা। হ্যাঁ?
ঠিক আছে।
মা আমি খুব অসহায়, আমার কিছু সাহায্য করো।
ও বুড়িমা, তোমার বাড়ি কোথায়?
আমি অসহায়, আমার বাড়ি ঘর দোর কিছু নেই মা।
ও বুড়িমা, তুমি এই পয়সাটা রাখো।
মা আমায় কিছু সাহায্য করো, আমি খুব অসহায়।
বুড়িমা তুমি দাঁড়াও, আমি চাল নিতে।
হোসেন, তুমি কোথায় যাচ্ছ?
বাবা, আমি বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি।
বাবা, তুমি সাবধানে যেও, তোমার পিছনে শত্রু লেগে আছে।
হ্যালো মশিবুর, তুই কোথায়? হ্যাঁ, আমি আম বাগানে বসে আছি। তুই দাঁড়া, আমি আসছি।
এই এই সে ছেলেটা না আমরা যাকে মেরেছিলাম?
আমি কি দোষ করেছি তোমরা আমাকে ধরে মারছো? আমি তোমাদের চিনি না জানি না, আমি কি দোষ করেছি?
এই দোষ তুই করিস না, এই করেছে তোর বাপ। এই নে।
কি ব্যাপার, আলিসন এখনো তো এলো না। দেখি কোথায় আছে। ফোনটা তো সুইচ অফ বলছে, তাহলে রাস্তায় কোনো বিপদ হলো?
এমন মার মাথা পুরো মেরে ফেলবে।
বন্ধুকে তোরা মারছিস কেন? আচ্ছা আমার বন্ধু,
আপনি আমাকে মার।
দেখি তো কে পড়ে আছে। ইস, এ তো সেই ছেলেটা যাকে আমি এর আগেই বাঁচিয়েছিলাম। নিশ্চয়ই ওই শয়তান দুটোর কাজ। এ খোকা ওঠ, এ খোকা ওঠ, তো কি হয়েছে খোকা?
আমি কোথায়?
বাবা, এই ছেলেটা কে, তোমার বন্ধু নাকি?
ইস, আমার বন্ধুকেও মেরেছে।
তোমার বন্ধুকে আবার কে মারলো?
আমার বন্ধু আমাকে বাঁচাতে গিয়ে তারও মেরেছে।
তোমার পিছনে এত শত্রু, তাও তুমি বাইরে বার হও কেন?
বাবা, ওই গুন্ডারা আবার ফের মারলো আমার। গুন্ডা আমাকে মারছে আর বলছে দোষ করেছে তোর বাপ। একটা বুড়ি আমাকে বারবার বাঁচাচ্ছে, ওই বুড়িটা কে?
সেই বুড়িটা নাকি আমার ছেলেটাকে বারবার বাঁচাচ্ছে। বুড়ির থেকে আমার ছেলেটাকে চোখে চোখে রাখতে হবে। চ বাবা, বাড়ি যাই।
চলো।